ধন্যবাদ। আপনারা জানেন যে আসলে বগুড়ার মরিচ নেই বললেই নেই, আসলেই নেই। তবে কিছু কিছু জায়গায় এখন আবার মরিচের আবাদ করা হচ্ছে। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানে মরিচের আবাদ করা হয়েছে মালচিং পদ্ধতিতে। মালচিং পদ্ধতিটা আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি যে এটা হলো এই এক ধরনের পেপার দিয়ে আপনার ইয়ে করে রাখা হয়েছে, মরিচের গাছগুলোকে বোনা হয়েছে যাতে কোনো রকম নিড়ানি দেওয়া না লাগে, কারণ নিড়ানির একটা খরচ আছে, তার জন্য আলাদা লেবার লাগে। আরেকটা ব্যাপার হলো এখানে আপনার হলো সরাসরি সার ওখানে দিতে হয় না, সার পাশেই দিতে হয়। এই যে মরিচের আবাদ দেখতে পাচ্ছেন, এই মালচিং পদ্ধতিতে আবাদ করেছেন আঠাশ শতক জমিতে। আঠাশ শতক জমিতে ইতিমধ্যেই উনি প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা বিক্রি করে ফেলেছেন মরিচ। এখনও তো মরিচের দাম এত ঊর্ধ্বগতি যে এই মরিচ কল্পনাও করা যায় না যে বগুড়ার মরিচ, যেখানে মরিচের জন্য মানে বলা চলে যে বগুড়ার বগুড়া হলো বাংলাদেশের মরিচ উৎপাদনের শীর্ষ এক জেলা, সেই জেলাতে মরিচ নেই, বাইরে থেকে আসছে। অথচ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যিনি কৃষক এই এই জায়গাটার এই জমি করেছেন যিনি, তিনি ইতিমধ্যেই বেশ টাকার মরিচ বেচছেন এবং আরও অনেক টাকার মরিচ বেচবেন এখান থেকে। আশা তো অনেকেই করেছেন তিনি, হয়তো দেখা যাবে যে এর চেয়ে অনেক বেশি তিনি বিক্রি করছেন। তো আমরা তার সাথে একটু কথা বলবো যে আসলে মরিচ যে আপনি এখানে আবাদ করেছেন আঠাশ শতক জমিতে, তো আপনার খরচ কেমন হয়েছে এবং আপনার প্রতিদিনের মরিচ বিক্রির একটু আমাদেরকে কিছু বিশদ জানাবেন যে আসলে মরিচ বিক্রি কেমন করছেন, লাভ কেমন হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা বিগত দিনে দেশি মরিচ করতাম। যখন দেশি মরিচ হতো তখন আমরা ওই দেশি মরিচের সময় শুধু কাঁচা মরিচ খেতে পেতাম। এখন আমি এই জমিতে আঠাশ শতক জমিতে আমি মালচিং পদ্ধতিতে এয়ার মালিক সিডের টোয়েন্টি টোয়েন্টি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ লাগাচ্ছি। এই জমিতে আমি ইতিমধ্যেই সত্তর আশি হাজার টাকা বিক্রি করছি। আপনারা আমার ফেসবুকে লাইভে দেখেছেন যে এই জমি থেকে তিন লক্ষ টাকা মরিচ বিক্রি হবে। আমি আশা করছি তিন লক্ষ লয়, এখানে থেকে পাঁচ লক্ষ টাকারও মরিচ বেচা যাবে। আমার যে গাছ ভালো আছে, যে সুন্দর আছে, আশা করি ইনশাল্লাহ। তা আমাদের আমরা যদি এইভাবে পদ্ধতিতে মরিচ করি তাহলে দেখা যাবে যে বগুড়াতে যেহেতু মরিচ নেই, এখন এইভাবে করলে আমরা অনেক মরিচ পেতে পারি। তা এই বলে আমি আমার কথা বলা শেষ করছি।
শুনছিলেন আপনার মরিচের কৃষকের কথা, উনি যেটা বলছেন যে মালচিং পদ্ধতি, এই পদ্ধতিতে যদি মরিচ চাষ করা হয় তাহলে কৃষক লাভবান হবে, কৃষকের পরিশ্রম কমে যাবে এবং তাতে কৃষক বাড়তি কিছু আয় করতে পারবে। বগুড়ার কদিমপাড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।